আসসালামু আলাইকুম আমার প্রবাসী ভাই ও বন্ধুরা, আমি ইদানিং দেখতাছি ফেসবুকে বউনিয়া ব্যবসা করে যে ইমরান তালুকদার, ফকিন্নির পুতে আবার তালুকদার নাম হয় কি বলে, বাপ মরছে আন্দা গুন্দা আর পুতের নাম দিছে হারিকেন, আবার তার নাম হয়েছে ভাই ইমরান তালুকদার। কে রে ভাই, প্রবাসীগর কামড় খাইয়া তোর ভাইরাল হবার এত ইচ্ছা, আর প্রবাসীরা যে রেমিটেন্স পাঠায় এটাকে দেড় চলে, আর তুই সেই প্রবাসীর মান সম্মানে তুই আঘাত করস কে রে ভাই? কে নিগা তুই জানোস না যে একটা প্রবাসী একটা কিং, প্রবাসী ঘরে কামলা গন মারাও। আর প্রবাসীরা যদি কামলা হইতো তা নিজের দেশ ছাড়া প্রবাসের মাটিতে ভাই রাজত্ব করতে পারতো না। আর প্রবাসীরা যে অমানবিক পরিশ্রম, হাড় ভাঙ্গা পরিশ্রম করে তুই কি জানোস? আর শালা তুই তো বউনিয়া ব্যবসা করস লাইনে, তুই প্রবাসীকে কষ্ট বুঝবি কি? আর বাইরে হওয়ার একটা রাস্তা আছে যেটা তুই প্রবাসীকে নিয়ে কথা কস। কে রে ভাই, ইদানিং দেখতাছি তুই খুব বাড়তাছস, কে তোরে তুই বাইরে লওয়ার শখ? অন্য ভাইও বউ নিয়ে ব্যবসা করস তুই, তোরে কেউ কি আমরা কোনো কিছু কইছি? কোনো কিছু কই নাই তোরে যে তুই বউ নিয়ে ব্যবসা করস। আবার সেদিন কিছুদিন আগে দেখলাম, প্রায় এক মাস ধরে ফেসবুকে ঢুকি না, দেখলাম প্রবাসী ঘর বদলে তুই একাই যথেষ্ট। কে রে ভাই, এত তোর ভাইরাল হওয়ার ইচ্ছা? আর ফকিন্নির বলা তুই জানোস না রেমিটেন্স ছাড়া দেশ অচল। এই যে একটা রেমিটেন্সের আমার যে ভিডিও থাম্বনেলে দেখবি যে তগর মতো কিছু কামলা ঘর কারণে, তগর মতো কিছু কুত্তা ঘর কারণে যে দেশে রেমিটেন্সের আজকে এই অবস্থা। দেশ থাম্বনেলে যে গত তিন বছর আগে কত রেমিটেন্স যাইতো এই প্রবাস থেকে, আর ইদানিং রেমিটেন্স কত কমছে। কারণ তগর মতো জারস কন্ডম ছাড়া পোলাই পান যেগুলা কন্ডম দুর্ঘটনায় জন্ম হয়েছে, এই জন্যই সরকার তগর প্রতি প্রতিবাদ কি কমু ভাই। এগর মতো কিছু বাঞ্চুত মার্কা পোলাই পান যেগুলা ইউটিউবে এসে বকাবকি করে প্রবাসী গনিয়া, তাদের মতো কিছু বাঞ্চুত মার্কা লোকের কারণে আজকে দেশের এই অবস্থা। সরকার যদি তগর প্রতি পদক্ষেপ নিত তাহলে আজকে দেশের এই অবস্থা হইতো না। কারণ দেশটা ধ্বংস করার, প্রবাসীগর মান সম্মান আঘাত করা, প্রবাসীগর বউ নিয়ে কথা কওয়া, প্রবাসীগর হেনস্থ করা, প্রবাসীগর ছোট করা একমাত্র তগর কারণে প্রবাসীগর মন নষ্ট হয়। এই জন্য প্রবাসীরা এই প্রবাস থেকে রেমিটেন্স দেয় না, মারে হুন্ডিতে। কারণ তগর আমরা এত কষ্ট করে পরিশ্রম করে প্রবাসে থেকে টাকা পাঠাই, তগর মতো কিছু অবৈধ সন্তানের কারণে সরকার পদক্ষেপ নেয় না, শাসন করে না, আইনের আওতায় নেওয়া হয় না। এজন্যই আমরা প্রবাসী রেমিটেন্স পাঠাই না। আমাদের সুযোগ সুবিধা দেয় না, আমাদের দাম নাই, আমাদেরকে হেনস্থ করা হয়। এজন্যই আজকাল দেশের অবস্থা। অবশ্যই ভিডিওর থাম্বনেলটাই দেখবেন যে দেশে রেমিটেন্সের আগে ছিল কত, আজকে তিন বছর আগে বছর রেমিটেন্স যাইতে কত আর এখন যাইতেছে কত। অবশ্যই যদি ভালো লাগে এই বয়সটা, এই ভিডিওটা ওই কুত্তা লিক, সরি ভাই, ওই কুত্তার বাচ্চা ইমরান তালুকদার ফকির নির্ভূতের কাছে পাঠাই দিবেন। ভালো থাকবেন আমার প্রবাসী ভাই, বন্ধু এবং বোনেরা। আসসালামু আলাইকুম।